হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা আমার ফেসবুক পেজটি এখনও ফলো দেননি, এখনই ফলো দিয়ে রাখুন। যারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখুন। আপনারা নতুন নতুন ভিডিও দেখতে পাবেন ইনশাল্লাহ। তো আমরা আজ রোজ বুধবার গরু রওনা দিচ্ছি রাজশাহী সিটি হাটের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন গরু একটা একটা করে আমরা খুলে নিয়ে যাচ্ছি আমাদের গাড়ির উদ্দেশ্যে। আজ রাজশাহী সিটি হাট, রোজ বুধবার। তো আমরা একটা গরু আপনার দেখাবো, বিশাল ক্ষিপ্ত। সে বলছে আমাকে খুললি কেন, আমি এখানে থাকবো, দিয়ে মারছে টান। দেখেন কিভাবে নিয়ে চলে যাচ্ছে, কিভাবে গরুটা দৌড় দিচ্ছে, দেখেন সাথে সাথে গরুর সাথেও দৌড়ছে। তো আমার কাছে আবার একটা মজা লাগে যে আমার কাছে গরু সব শান্ত, আমার কাছে গরুকে দৌড়ে না। আমি সুন্দর করে খুলবো, দেখেন সুন্দর করে লাল টুকটুকে মায়াবী একটা গরু আস্তে আস্তে আমার সাথে চলে যাবে, সুন্দর করে চলে যাবে। দেখেন আমাকে নিয়ে ভালো লাগে, আমার গরু আমার খুব পছন্দ, আমার গরু কারই পছন্দ না। দেখেন আরও একটা গরু আবার আছে সাদা, ওই আবার আরও হারামি, ওকে আবার মুখার দিতে হয়েছে দড়ির প্যাচ দিয়ে। তো না হলে ওই আবার যদি একবার ছুটে যায়, ওই হাটে যাওয়ার আগে ও পিছনে আমাদেরকে দৌড় দিতে হবে। তাই আস্তে করে আমরা দড়িতে মুখার দিলাম, দিয়ে আবার টানলাম। আর একটা আছে ছোট্ট একটা লাল বাচ্চা, সেটা আমি খুলবো। সে সেও একটু বদমাইশ, কিন্তু আমার সাথে কি পারে, আমার শক্তির সাথে। হ্যাঁ, আমি সুন্দর করে টেনে ধরছি ওকে, বলছি থাম, আবার থামে আছে, আবার মাছের টান। চলেন আমরা এবার গরুতে গাড়িতে গরু তুলবো, ওই পর্যায়ে চলে যাই। দেখেন আমরা গাড়িতে গরু একটা একটা করে তুললাম, একটা একটা গরু তোলা হয়ে গেছে, এবার আর একটা গরু তুলবো। গরু আমরা তুলছি। তো আপনাদেরকে একটাই অনুরোধ করছি, যারা আমার নতুন পেজে, এই নতুন চ্যানেলে যারা দেখছেন, তারা আমাকে এখন সাবস্ক্রাইব করে রাখুন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো দিয়ে রাখুন। আপনারা নতুন নতুন ভিডিও পাবেন ইনশাল্লাহ। এবং যারা দূরপ্রবাসী দেখছেন, যারা হচ্ছে গরু খামার দিতে চান, তারা গরু যদি কোনো সম্বন্ধে জানতে চান আমাকে ইনবক্স করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। কোনো প্রবলেম হলে আমি আপনাদেরকে সাহায্য করব যথাক্রমে, যেন যেটা দরকার সেটাই আপনারা পাবেন ইনশাল্লাহ। তো আমরা আপনাদেরকে এটুকুই বলবো, যারা এখন সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা খামার দিতে ইচ্ছুক, গরু লাগে ইনশাল্লাহ আমাকে বলবেন, আমি আপনাদেরকে গরু সব থেকে স্বল্প মূল্যে গরু দেবো এবং আপনাদেরকে খুশি মানে খুশি রাখবো, যেন আপনারা আমার কাছে গরু কিনে কোনো না ঠকেন ইনশাল্লাহ, কোনোদিন ঠকবেন না। গরু যদি আপনারা একবার কিনেন ইনশাল্লাহ আপনাকে আমার খামার থেকে আবার গরু নিতে হবে এবং লাভবান হবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।